অবশেষে কিন্তু আমাদের খেজুর রস জাল হইতেছে, অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের খেজুর রস রেডি হয়ে যাবে। তাই কোনোটা কলসি তো বোঝাই হয় না, এটা তো আমি বুঝে গেছি, ঠিক আছে না?
বেশি ফুল দিয়ে দেখা গেছে না।
আমি গলার মাদুলি বানাবো।
বে বে পাতাম
হ্যাঁ জানো, এটাই ফুল হয়েছে, ফুল এ পড়তা সবার এ এটা জোয়ার আছে মোটামুটি এখানে ভালো না? এক কলসি কয় কেজি বনে ভাই? হ্যাঁ না মানে কাঁচাটাই 5 কেজি হবো না? হ্যাঁ বেশি হবো না? আর জাল দেওয়ার পর বড় 1 কেজি টিকা হারে, তাই না? তাহলে 100 গাছ কালে যদি প্রত্যেক গাছে তো এরকম বোঝে ফুল হয় না, প্রথমবার হয়েছে মনে হয়। হুম আল্লাহ তাআলা নিয়ামত যে হলো বর্ষাকালে জোয়ার হওয়ার কথা, আর এটা হয় অন্য মাসে শীতের সিজনে জোয়ার হয় খেজুর গাছে
এনে কোন হানা কাঁঠাল গাছ আছে
আছে।
না ময়লা
জাল দেওয়ার পরে, জাল দেওয়ার পরে।
দেখা যায় আমরা জন্য ভিডিও করে।
অবশেষে কিন্তু আমাদের খেজুর রস জাল হইতেছে, অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের খেজুর রস রেডি হয়ে যাবে।
ভিডিও শেষ না।
ওর জাল দেওয়া কমই নাই, কি যে লাগে আমার হাতে।
আর মোবাইল যেন বাজে তো।
আমার না কি করবো?
ওন থেকে কিছু কমাইলো জানা।
না কেন দিকে বাহে গো?
ওর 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 এদিকে দিয়ে এদিকে।
বললে তো কিছুই নাই।
করবো। হ্যাঁ, আচ্ছা, সাই গো আড্ডা লাগে।
কোন আলা যাবো?
কোন আনে না বাবা।
ওইটা বুড়া মানুষের শয়তানি। আরে বল। আরে আরে কি করো না গো? আচ্ছা। হুম।
তাড়াতাড়ি জাল হয়ে পড়লো।
কম রেস করা।